والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট সংগঠক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমাদের প্রিয় ভাই আজম ওবায়দুল্লাহ নামাজের জানাজা এখনই শুরু হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি মোহতারাম আমির জামাতের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি এবং মরহুমের জন্য দোয়া করা এবং তার রেখে যাওয়া আদর্শ যেটা তিনি করেছেন, তিনি সারা জীবন চেয়েছেন কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। সেই কোরআনের আইন প্রতিষ্ঠা করার কাজে আপনারা সকলে সহযোগিতা করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
মারা যাওয়ার আগেও নিজে হেঁটে হসপিটালে গেছেন, ভর্তি হয়েছেন, একটু খেয়াল করার সুযোগ পাননি। ওইভাবে আল্লাহ তাকে ওনার কাছে নিয়ে গেছেন। তারপর ওনার দ্বারা কেউ যদি কখনো সামান্য পরিমাণ কষ্ট পেয়েছে, আজকের এই দিনে আল্লাহকে সাক্ষী রেখে দয়া করে আমাকে মাফ করে দেন।
ইয়া আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, সে দ্বীন কায়েমের পথে যে চেষ্টা করেছে, সংগ্রাম করেছে, তার এগুলো কবুল করে তাকে জান্নাতুল ফেরদৌস দান করো।
তার যেমন এলেম ছিল, তিনি আপনি শুনলে অবাক হবেন, যিনি ইংরেজি ভাষায় তুখোড় বলতে পারতেন এবং দেশে বিদেশে বিভিন্ন জার্নালে তার লেখাগুলো একেবারে আন্তর্জাতিক মানের ছিল। তিনি একজন ভালো সাংবাদিক ছিলেন, তিনি লেখক ছিলেন, তিনি গবেষক ছিলেন। বাংলাদেশের বুদ্ধিভিত্তিক জগতে আমরা যাদেরকে বিবেচনা করি, কবি আল মাহমুদ থেকে শুরু করে কবি সানাউল্লাহ নুরি, এগুলো আমাদের আজম ওবায়দুল্লাহ ভাইয়ের সৃষ্টি। কবি আল মাহমুদের একটি কথা আজকে খুব কোট করতে ইচ্ছে করে। তিনি কোনো একটি সময় বলেছিলেন, আমার অনেক সৃষ্টি, কিন্তু লোকজন জানে না আজম ওবায়দুল্লাহ আমাকে সৃষ্টি করেছে।
আজম ওবায়েদুল্লাহ ভাই এমন একজন মানুষ ছিলেন, সকল ক্ষেত্রে তার বিচরণ ছিল। তিনি নিভৃত পদচারী ছিলেন। তিনি নিজেকে প্রকাশ করতে কখনো ভালোবাসতেন না। তিনি একজন পত্রিকার সম্পাদক হিসাবে সম্পাদক পরিষদের সদস্য ছিলেন, আমরা এটা অনেকে জানি। তিনি সাংবাদিকতার জগতে আন্তর্জাতিক অনেকগুলো গণমাধ্যমে উনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। উনি একজন ভালো সফল ডিপ্লোমেট ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামী থেকে শুরু করে উনি একটি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন, পরবর্তীতে প্রভিসি হয়েছেন। এই দীর্ঘ সময়ে এই বিশ্ববিদ্যালয়টিকে পৃথিবীতে নানান অঙ্গনে তুলে ধরার জন্য যেই ভাষা জ্ঞানগুলো দরকার ছিল, উনি অনর্গল আরবি বলতে পারতেন, আরবি লিখতে পারতেন এবং কোরআনকে কোরআনের ভাষায় উনি বুঝতেন, যার কারণে মধ্যপ্রাচ্যে ওনার বিশ্ববিদ্যালয়ে উপস্থাপন করা খুব সহজ ছিল। সবচেয়ে অবাক হলো আজকে যেটা আমরা দেখলাম যে পারিবারিকভাবে উনি সন্তানদের কাছে এত কাছে ছিলেন, ওনার সন্তানরা ওনার এত বন্ধু ছিল যে আজকে তার 3 ছেলে 2 মেয়ে, এই 3 মেয়ের মধ্যে বড় মেয়ে ডাক্তার আর বাকি দুটো মেয়ে সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। দুটো ছেলে আজকে আপনার নিশ্চয়ই শুনে খুশি হবেন, তার ছোট ছেলে কোরআন হাফেজ এবং প্যারেড ময়দান চট্টগ্রামে যে বিশাল জানাজা হয়েছে সেখানে তার ছোট ছেলে ইমামতি করেছে। এমনিভাবে তিনি তার পরিবারটাকে ইসলামী আন্দোলনের একটি মডেল হিসেবে তৈরি করেছেন। পরিবারকে আমরা অনেকেই দেখি রাজনীতিবিদদের, যাদের বাহিরে একটি চরিত্র থাকে আর ঘরের ভেতরে আসলে একেবারে চরিত্রটা বদলে যায়। তার বিরুদ্ধে কোথাও কোনো আর্থিক লেনদেনের, এত দীর্ঘ জীবনে এত বড় বড় দায়িত্ব ছিলেন, কোনো আর্থিক লেনদেনের কোনো বিষয়ে অনিয়মের বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে একটু আসেনি। তিনি কম খেয়েছেন। আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের কোথাও তিনি চার দেয়ালের একটি ঘর তৈরি করতে পারেন।